আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
কোক জাতীয় পানীয়, তরল পানীয় বা সফট ড্রিঙ্কস, যে নামে ডাকুন না কেন, এগুলো খুবই সুস্বাদু। আমরা প্রায়শই এই পানীয়গুলো পান করে থাকি, এমনকি গর্ভবতীও এর ব্যতিক্রম নন। কিন্তু গর্ভধারণ করলে প্রত্যেকটা জিনিসের প্রতি বাড়তি সতর্কতা অবলম্বন করতে হয়। এক্ষেত্রে এই ধরনের পানীয়গুলো গর্ভবতী ও গর্ভের বাচ্চার জন্য কতটা নিরাপদ জানা জরুরি, তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এক কথায় বলতে গেলে এই পানীয়গুলো গর্ভবতীর জন্য বিন্দুমাত্র উপকার বয়ে আনে না, বরং রয়েছে নানাবিধ ক্ষতিকর দিক। চলুন জেনে আসি গর্ভাবস্থায় কোমল পানীয় পানে কি কি ক্ষতি হতে পারে। ক্যাফেইন। বেশিরভাগ কোমল পানীয়তে রয়েছে ক্যাফেইন। অতিরিক্ত ক্যাফেইন গর্ভবতী ও গর্ভের বাচ্চার জন্য ক্ষতিকারক। এটি দ্রুত রক্তের সাথে মিশে যায় এবং প্লাসেন্টা হয়ে গর্ভস্থ বাচ্চার নিকট পৌঁছে। তখন এই বিষাক্ত পদার্থটিকে ভাঙার জন্য শিশুকে লড়াই করতে হয়। এছাড়া ক্যাফেইন একদিকে যেমন বেশি মূত্র তৈরি করে, অন্যদিকে এর ফলে পানি শূন্যতা দেখা দেয়। কৃত্রিম উপাদান। বেশিরভাগ কোমল পানীয়তে রয়েছে কৃত্রিম রং, অতিরিক্ত চিনি, প্রিজারভেটিভ, এছাড়াও আরও কিছু ক্ষতিকর উপাদান। এর মধ্যে চিনি অতিরিক্ত ওজন বাড়িয়ে তোলে এবং শিশু বৃদ্ধিতে বাধা দেয়। আর যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য তো মারাত্মক ক্ষতিকর। রঞ্জক পদার্থ বাচ্চার মধ্যে অ্যালার্জি হওয়ার প্রবণতা সৃষ্টি করে এবং নিষিদ্ধ স্যাকারিনও এর মধ্যে বিদ্যমান। ঠান্ডা প্রভাব। অধিকাংশ ক্ষেত্রে আমরা কোমল পানীয়গুলো ঠান্ডা অবস্থায় পান করতে পছন্দ করি, কিন্তু অতিরিক্ত গরম খাবার খাওয়া যেমন গর্ভবতীর উচিত নয়, তেমনি ঠান্ডা বেশি খাওয়া ক্ষতিকারক হতে পারে। এছাড়া ঠান্ডা অবস্থায় এই পানীয়গুলো পান করলে ক্ষুধা হ্রাস পায় এবং হজমের সমস্যা হয়। কার্বনেটের প্রভাব। প্রায় সকল কোমল পানীয়তে কার্বন ডাই অক্সাইডের বুদবুদ যোগ করা হয়। এমনিতেই অনেক গর্ভবতী বুক জ্বালা পোড়া, গ্যাসের সমস্যা, অ্যাসিডিটি ও বদহজমে প্রায়শই ভোগে। এই কোমল পানীয়ের মধ্যে থাকা কার্বনেটেড অ্যাসিড উল্লেখিত সমস্যাগুলো আরও বাড়িয়ে তোলে। আপনি গ্যাস্ট্রিক থাকা অবস্থায় কোমল পানীয় পান করলে সাথে সাথে বুঝতে পারবেন এটা কতটা অস্বস্তিদায়ক।
বিভিন্ন ফ্লেভার। বাজারে কোমল পানীয়ের মধ্যে ফ্লেভার বা স্বাদ হয়তো আপনি খেয়াল করেছেন। এই স্বাদগুলো পুরোটাই কৃত্রিম ও ক্ষতিকারক। এই ফ্লেভার সৃষ্টিতে ফসফরিক অ্যাসিড ব্যবহার করা হয়, যা হাড়ের ক্যালসিয়াম নষ্ট করে দেয়। প্রায় সকল গর্ভবতীদের মধ্যে ক্যালসিয়ামের অভাব দেখা যায়। তাই এই অবস্থায় যদি আপনি আরও কোমল পানীয় পান করেন, তাহলে ক্যালসিয়ামের ঘাটতি আরও দেখা দিবে। শিশুর মস্তিষ্কে প্রভাব। পরিসংখ্যানে দেখা গেছে, গর্ভাবস্থায় যে সকল নারী বেশি বেশি কোমল পানীয় পান করতেন, তাদের শিশুরা জন্মের পর কম শারীরিক ক্ষমতা সম্পন্ন হয়েছিল। তাদের দৃষ্টিশক্তি ও মেধাশক্তিতে কিছুটা দুর্বলতা দেখা যায়। তাই এই সময়ে কোমল পানি একেবারে পান করা থেকে বিরত থাকুন। যারা আগে পান করতেন, পরবর্তীতে আর পান করবেন না। এর পরবর্তীতে বিভিন্ন প্রাকৃতিক জুস পান করুন।